আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের বাড়ির খামার দেখাবো। তো বন্ধুরা, আজকে খামারে কি কি আমার থাকছে আমরা এক এক করে ভিডিও করে দেখাবো, আমাদের সাথেই থাকুন বন্ধুরা। বন্ধুরা, চমৎকার এক জোড়া লাল গলা কবুতর দেখতেই পারছেন, অনেকে খয়রা গলা বলেন, খুবই চমৎকার। এগুলো বন্ধুরা ছাড়াছাড়ি লাইনের, যারা রেস খেলার জন্য কবুতর খুঁজছেন এগুলোর বাচ্চা কাচ্চা নিয়ে আপনি রেস খেলেন, ইনশাল্লাহ ভবিষ্যৎ আছে। আপনারা দেখতেই পারছেন, যারা কবুতর চিনেন চোখ দেখলে বুঝবেন এবং দাঁড়ানোর স্টাইল দেখলে বুঝবেন এবং চেহারা দেখলে বুঝবেন ওরা কি কীরকম ছটফট করতেছে উড়ার জন্য। তো এগুলা বন্ধুরা ছাড়লে এগুলার রেকর্ড আছে দোনোটাই একশো কিলো থেকে আসা। এই দোনোটা, এটা মাদি, এই যে এটা মাদি, এটা নর। এগুলো বন্ধুরা ঘর লাগা কবুতর। যারা এই জোড়াটা নিতে চান এটার প্রাইস ধরা হচ্ছে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা। বন্ধুরা, চমৎকার এক জোড়া কাজ করা কবুতর দেখতেই পারছেন, এই যে ডিম সহ বসে আছে দেখতেই পারছেন এই যে জোড়াটা। যারা বন্ধুরা এই কাজ করা জোড়াটা নিতে চান পঁচিশশো টাকা দাম চাওয়া হচ্ছে, বিক্রি দাম দুই হাজার টাকা একদম। দেখতেই পারছেন বিগ সাইজের জোড়া। যারা উড়াউড়ি করতে চান এবং হাই ফ্লায়ার কবুতর চান, যারা খুব স্টাইলিশ কবুতর চান, খুবই চমৎকার জোড়াটা, তাদের জন্য এই পেয়ারটা। তো বন্ধুরা যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, যারা সবজি গিরিবাজের মধ্যে কবুতর নিতে চান, অতিরিক্ত ডিগ খাওয়া কবুতর, তাদের জন্য এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই জোড়াটা যদি নিতে চান চাওয়া দাম এক হাজার, একদম আটশো টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা, চমৎকার এক জোড়া সুন্দরী কবুতর, যারা এই সুন্দরীর মধ্যে নিতে চান, মাদিটা একটু সাপচিল স্টাইলের, নটটা সুন্দরী। যারা এই জোড়াটা নিতে চান চাওয়া দাম এক হাজার, একদম আটশো টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা, চমৎকার এক জোড়া কাজ করা কবুতর, যারা বন্ধুরা এই কাজ করা স্টাইলের জোড়াটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই জোড়াটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন এই কাজ করা জোড়াটা। বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া খয়রা গলা কবুতর, দেখতেই পারছেন খুবই চমৎকার বিগ সাইজের জোড়া। যারা উড়াউড়ি করতে চান এবং রেস খেলতে চান তারা এই জোড়াটা ট্রাই করতে পারেন। এগুলোর বাচ্চা কাচ্চা উড়বে, খুবই ভালো রেজাল্ট, ঠিক আছে। এই জোড়াটা যদি নিতে চান মাত্র চাওয়া দাম চাচ্ছি পনেরোশো, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা, চমৎকার এক জোড়া খয়রা গলা কবুতর, যারা এই খয়রা গলা জোড়াটা নিতে চান এই জোড়াটার দাম চাচ্ছি পনেরোশো, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। যদি কোনো ভাই ব্রাদার চান যোগাযোগ করবেন।
বন্ধুরা এখানে দেখতেছেন এক জোড়া সিলভার বাগা কবুতর। যারা সিলভারের মধ্যে নিতে চান উড়াউড়ি লাইনের জন্য, তাদের জন্য এই পেয়ারটা এই শীতে। এই যে এটা পেয়ার, পিসেরটা মাদি কষা, সিলভারটা কষা। তো বন্ধুরা দোনোটাই কষা। তো বন্ধুরা এই জোড়াটা যদি নিতে চান চাওয়া দাম পনেরোশো, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা চমৎকার এক জোড়া সবজি গিরিবাজ কবুতর। যারা এই সবজি জোড়াটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র পনেরোশো টাকা হলে এই সবজি ডিগবাজি খাওয়া জোড়াটা নিতে পারেন। এটাও রানিং কবুতর, খুবই রানিং কবুতর। যদি সবজির রানিং জোড়াটা নিতে চান মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা যারা এরকম তোতা পাখি নিতে চান এবং টিয়া পাখি নিতে চান, এরকম জোড়া নিতে চান বা সিঙ্গেল নিতে চান, এরকম সুন্দর সুন্দর টিয়া পাখি নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। খুব রিজনেবল প্রাইসে আমরা এই পাখি বিক্রি করি, কথা বলা পাখিও দিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই চমৎকার বাঘা, সিলভার বাঘা। এই সিলভার বাঘা বেজি স্টাইলের জোড়াটা যদি নিতে চান, এই জোড়াটা নিলে মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার, একদম পনেরোশো টাকা হলে এই সিলভার বাঘা জোড়াটা নিতে পারবেন বেজি স্টাইলের। বন্ধুরা যারা এরকম ট্যাম করা তো কোকাটেল পাখি নিতে চান, হ্যাঁ লোটনীয় পাখি এবং কোকাটেল, বাজিগার, টিয়া, ময়না, কাকাতুয়া, হ্যাঁ তোতা, হ্যাঁ ময়না, যে যে যেরকম লাগে জানাবেন। বন্ধুরা যারা গোল্লা কবুতর নিতে চান তাদের জন্য এই পেয়ারটা, যারা গোল্লা নিতে চান তাদের জন্য। বন্ধুরা এই টাইপের গোল্লা যদি নিতে চান মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন এই টাইপের গোল্লা জোড়া। লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা যারা রেসার কবুতর নিতে চান, সবজি রেসার, তাদের জন্য এই পেয়ারটা বিগ সাইজের। যারা এই রেসার জোড়া নিতে চান চাওয়া দাম দুই হাজার, একদম পনেরোশো টাকা হলে এই রেসার জোড়া নিতে পারবেন। বন্ধুরা যারা এরকম সুন্দর সুন্দর পাখি কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম জোড়ায় জোড়ায় দিতে পারবো, আপনারা যেই কালার চান ওই কালার ইনশাল্লাহ দিতে পারবো। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা যারা বাগা কবুতর নিতে চান, কষার মধ্যে বাগা, সিলভার বাগা, তাদের জন্য এই প্যাডটা। বন্ধুরা এই প্যাডটা যদি নিতে চান চাওয়া দাম পনেরোশো, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা, একদম এক হাজার। যারা আপনারা কোয়েল পাখি নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন কোয়েল পাখি, এরকম সুন্দর সুন্দর কোয়েল পাখি নিতে পারবেন। এগুলো বন্ধুরা জাম্বু কোয়েল। যারা বড় জাতের জাম্বু কোয়েল মাংসের জন্য কোয়েল পাখি নিতে চান এবং ডিমের জন্য, ডিমও ভালো সাইজ হবে, তাদের জন্য এই কোয়েল পাখি। এগুলোর সাইজগুলো অনেক বড় বড় বিগ সাইজের। এটা আমার নিজ খামারের পাখি। বন্ধুরা আমি বেশ আমার কাছ থেকে যদি একের থেকে হ্যাঁ ডিম পাড়া পাখি নিতে চান যোগাযোগ করবেন। সব ধরনের সব বয়সের পাখি পেয়ে যাবেন আমার কাছ থেকে কোয়েল পাখি।
লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এক জোড়া ঝর্ণা শার্টিং, যারা ঝর্ণা শার্টিং নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইনে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, চমৎকার এক জোড়া টাইগার শেডের মুখী কবুতর, যারা টাইগার শেডের এই মুখী কবুতরের জোড়াটা নিতে চান, মাদি ডিম পারবো, তারা আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, যারা রেসার কবুতর নিচে নিতে চান, বিগ সাইজের রেসার, যারা ছাড়াছাড়ির জন্য রেসার কবুতর চান, তারা যোগাযোগ করবেন আমার সাথে। এছাড়া বন্ধুরা, যারা আমার কাছ থেকে এরকম সাদা কক নিতে চান, খাসি মুরগি নিতে চান, এরকম হ্যাঁ এক হাজার পিস, একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, চারশো পিস, যার যেরকম লাগে তারা যোগাযোগ করে নিতে পারবেন। জিরো থেকে তিরিশ দিনের বাচ্চাদের যারা নিতে চান যোগাযোগ করবেন।
বন্ধুরা, এই ছিল আমার খামারের ভিডিও। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।